আজকে একটা জন্মদিনের দাওয়াত খেতে গিয়েছিলাম, তো কার জন্মদিন, এছাড়াও কি গিফট নিয়ে গেলাম আর ওইখানে গিয়ে আমার কেমন লেগেছে সব কিছুই থাকছে এই ভিডিওতে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই?
বেশ।
অনেক দিন থেকে লং ভিডিও পেজে দেওয়া হয়নি, তবে লং ভিডিও না দিলে কিন্তু পেজের অবস্থা একেবারেই খারাপ হয়ে যায়। এই জন্য আজকে ইচ্ছে হচ্ছে না ভিডিও দিতে, তারপরে বাধ্য হয়েই বলা যায় আজকের ভিডিওটা আমি মেক করেছি।
বাদ
আসলে ভিডিও তো অনেক করা আছে, এছাড়াও করতে ভালো লাগে, তবে ভয়েস দিতে একেবারেই ইচ্ছে করে না, এই জন্য কিন্তু লং ভিডিও দেওয়াও হয় না।
লে আজ
আজকের এই ভিডিওটা বেশ অনেক দিনের, তবে অলসতা করে দেওয়া হচ্ছিল না, তো আজকে আপনাদের সাথে শেয়ার করেই ফেললাম।
দেখতেই
দেখতেই পাচ্ছেন আমি কেক বানাতে অনেক বেশি ব্যস্ত।
আজ
আজকে মনির বাবার বন্ধুর মেয়ের জন্মদিন ছিল, আর এই তো আমি কেক বানাচ্ছি।
আজ
আজকে কিন্তু জন্মদিনের দাওয়াত খেতে কেক নিয়ে যাব। আসলে জন্মদিন মানেই কিন্তু মেইন আকর্ষণই হচ্ছে কেক, আর আমি যেহেতু কেক বানাতে পারি এই জন্য মনির বাবা বলেছে আমাকে কেক বানাতে।
মেইন এ
এটা ছিল 2 পাউন্ডের কেক, আর ভাইয়া কিন্তু আমাকে একটা পিক দিয়েছিল যে এইরকম কেক নিবে, আর আমিও চেষ্টা করেছি, একেবারে সেম হয়নি তবে অনেকটাই হয়েছে। তো যাই হোক, আজকে কথার সাথে কিন্তু কাজের কোনোই মিল পাবেন না, কারণ আমি কিন্তু আপনাদের সাথে যে ভিডিওটা শেয়ার করব এরকম করে কোনোই ভিডিওর ক্লিপ নেই, একেবারে অল্প কিছু ভিডিও করেছি শুধুমাত্র আমার নিজের জন্য, মানে আমার মেমোরেবল করে রাখার জন্য।
ছে আপ নি আ
আসলে আমি যে এখন পেজে কাজ করি এই জন্য ভিডিও কিংবা ছবি উঠাই তা কিন্তু না। আমি যখন পেজে কাজ করতাম না তারপরেও মানে অনেক আগে থেকেই আমার কিন্তু একটা হবি বলা যায় ছবি উঠানো।
যাই
আমি অনেক অনেক বেশি ছবি উঠাতাম নিজের, এছাড়া পরিবারের আমার ছেলে মেয়ের সাথে ভিডিও করতাম। ভিডিও একটু কম করা হলেও ছবি কিন্তু অনেক বেশি উঠাতাম। তো যাই হোক, আর এই যতটুকু ভিডিও করে রেখেছিলাম আপনাদের সাথে শেয়ার করলাম।
তো
এছাড়াও আমি কিন্তু কারো পারমিশন না নিয়ে আমার পেজে কারো ভিডিও কিংবা ছবি কোনো কিছুই পোস্ট করি না, কারণ আমার নিজের ভিডিও দিয়েই কিন্তু আমি শেষ করতে পারি না, মানে রান্না বান্নার আর কি।
আ
তো যাই হোক, ভাইয়া যখন বলেছে দিতে পারি, এই জন্য ভাবলাম ভাইয়া খুশি হবে, তো দিয়েই আমরা গিয়েছিলাম সন্ধ্যার সময়, তবে যাওয়ার সময় কিন্তু মনটা খারাপ হয়ে গিয়েছিল, এতই বেশি বৃষ্টি হচ্ছিল।
আ
একবার তো ভাবলাম সবাই মিলে যাব না, তবে ভাইয়া কিন্তু ফোন দিচ্ছিল, এই জন্য আমরা একটু হালকা বৃষ্টি হচ্ছিল তারপরেও চলে গিয়েছিলাম।
এলো আম
ভাইয়াদের বাসাটা কিন্তু আমার অনেক বেশি ভালো লেগেছে, যদিও আরও অনেক কাজ বাকি আছে, তারপরেও অনেক বেশি ভালো লেগেছে।
এ
এছাড়াও আমি কিন্তু শুধু ভাইয়াকেই চিনি, ভাইয়াদের পরিবারের কাউকে চিনি না, মানে কোনো সদস্যকেই আর কি।
এই
ফার্স্ট টাইম সবার সাথে দেখা হলো, তবে সত্যি কথা বলতে বাসার প্রত্যেকটা সদস্য এত বেশি ভালো, এত বেশি মিশুক।
চুপ
সত্যি কথা বলতে আমার সবাইকেই অনেক বেশি ভালো লেগেছে, ওনারা সত্যি অনেক বেশি ভালো।
আ
আমার একবারের জন্যেও মনে হয়নি এই প্রথমবার সবার সাথে আমার দেখা হলো। আর আজকের বার্থডে গার্লের কেক কিন্তু অনেক বেশি পছন্দ হয়েছে। এছাড়া বাসার সবাই বলেছে খেতে অনেক বেশি মজা হয়েছে, আর সবার কাছে প্রশংসা পেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে।
আর
তো যাই হোক, আরো কথা বলতে ইচ্ছে করছে কিন্তু ভিডিও কিন্তু অনেক লং হয়ে যাবে, এই জন্য আর বললাম না।
আজ।
আজকের মতো এইখানেই শেষ করলাম। পুরো ভিডিওটি ভালো লাগলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।